আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই পর্বে আমরা তোমাদের বইয়ের অধ্যায় 3 এর যেই জ্ঞানমূলক প্রশ্নগুলো রয়েছে সেই জ্ঞানমূলক প্রশ্নগুলো দ্বিতীয় পর্বের গুলো আমরা শেষ করার চেষ্টা করব। আমরা প্রথম পর্বে 1 থেকে শুরু করে 22 পর্যন্ত কমপ্লিট করেছি। এখন আমরা 23 থেকে শুরু করে আমাদের যতগুলো বাকি থাকবে সেই সবগুলোই আমরা এই পর্বে সমাধান করার চেষ্টা করব। তো চলো দেখি আমাদের জন্য কি কি প্রশ্ন রয়েছে। আচ্ছা দেখো, ফার্স্ট প্রশ্ন আমাদের অরবিট কি? আচ্ছা ফার্স্ট কোশ্চেন হচ্ছে অরবিট কি? দেখো এখানে কি বলতেছে যে পরমাণুর যে সকল স্থির কক্ষপথে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে আবর্তন করে তাদেরকে অরবিট বলে। অর্থাৎ আমরা জানি যে এরকম গোলাকার যে কক্ষপথ থাকে নিউক্লিয়াস, ধর এই হচ্ছে আমার নিউক্লিয়াস, নিউক্লিয়াসকে কেন্দ্র করে এরকম যে গোলাকার বা স্থির কক্ষপথ থাকে সেই স্থির কক্ষপথ সমূহকে কি বলা হয়? স্থির কক্ষপথ সমূহকে অরবিট বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো যে পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের নীতি কয়টি? ইলেকট্রন বিন্যাসের নীতি হচ্ছে তিনটি: আউফবাউ নীতি, পাউলির বর্জন নীতি, হুন্ডের নীতি। আচ্ছা নেক্সট প্রশ্ন, ভ্যানাডিয়াম মৌলটির এন শেলে কয়টি ইলেকট্রন থাকে? সো এটা আসলে ইলেকট্রন বিন্যাস করেই তোমাদেরকে বের করতে হবে, বাট যদি আমরা সংক্ষেপে বলতে চাই ভ্যানাডিয়াম মৌলটির এন শেলে দুটি ইলেকট্রন থাকে। এটা আমরা বুঝবো কিভাবে যে আসলে কয়টি ইলেকট্রন থাকবে। দেখো আমরা এখানে যদি একটা সংক্ষিপ্ত রূপ ইলেকট্রন বিন্যাস করি ভ্যানাডিয়ামের জন্য। আচ্ছা ভ্যানাডিয়ামের ইলেকট্রন বিন্যাস আমি করে দেখাচ্ছি। 1s2 2s2 2p6 3s2, তারপর কি হবে 3p6, তাহলে স্ক্যান্ডিয়াম, টাইটানিয়াম, ভ্যানাডিয়াম, দেন হচ্ছে 3d3, দেন হচ্ছে 4s2। তাহলে এই যে 4, এটাই তো আমাদের এন শেল। তাহলে এন শেলে কয়টি ইলেকট্রন রয়েছে বলতো? এন শেলে দুইটি ইলেকট্রন রয়েছে। এভাবেই আসলে বের করা হয়। দেন পরমাণুর এন শেলে কয়টি উপস্তর থাকে, উপশক্তি স্তর থাকে? এন শেলে কয়টি উপশক্তি স্তর থাকে? সো দেখো 4 নম্বর কক্ষপথে আমরা জানি যদি এন এর মান 4 হয় তাহলে 2n² সূত্র অনুযায়ী সেখানে কয়টা ইলেকট্রন থাকে? 32টা। এন এর মান যদি 4 হয় তাহলে 2n² সূত্র অনুযায়ী সেখানে থাকে 32টা ইলেকট্রন। তো 32টা ইলেকট্রনকে আমরা কয় ভাগে ভাগ করি? 32টা ইলেকট্রনকে আমরা 4 ভাগে ভাগ করি, S P D F। সেজন্য বলা হয় যে পরমাণুর এন যেই শেল সেই এন শেলে 4টি উপশক্তি স্তর থাকে, এন শেলে 4টি উপশক্তি স্তর থাকে। আচ্ছা যাচ্ছি আমরা পরবর্তী অংশে। দেখো আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলতেছে যে আয়ন গঠনের সময় পটাশিয়াম কোন মৌলের ইলেকট্রন বিন্যাস লাভ করে? অর্থাৎ পটাশিয়াম আয়ন এটা কোন মৌলের ইলেকট্রন বিন্যাসের মতো? তো এখানে সঠিক অ্যান্সারটা হচ্ছে আর্গন, কারণ আমরা জানি যে আর্গনে কয়টি ইলেকট্রন থাকে? 18টি। পটাশিয়ামের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 19টি, সেখান থেকে যদি আমরা একটা ইলেকট্রন বাদ দেই তাহলে ইলেকট্রন সংখ্যা কার মতো হবে? কোন মৌলের মতো হবে? আর্গনের মতো হবে। সো এখানে অ্যান্সার, সঠিক অ্যান্সারটি হবে আর্গনের মতো। আচ্ছা নেক্সট প্রশ্ন, আয়রনের এম শেলে কতটি ইলেকট্রন থাকে? তো এই টাইপের কোশ্চেন কিন্তু আমাকে অ্যান্সার করে, আমাকে ইলেকট্রন বিন্যাস করে আসলে বলতে হবে। তাহলে যদি আমি এম শেলেরটা চিন্তা করি, দেখো আয়রনের ইলেকট্রন বিন্যাস কি হবে? 1s2 2s2, 2p6, 3s2, দেন হচ্ছে 3p6, দেন 3d6, আয়রনের জন্য 3d6। তাহলে এটা হচ্ছে আমার M shell, K shell, L shell, M shell, এটা আমার এম শেল। তাহলে এখানে এম শেলে কয়টা ইলেকট্রন পাবো? এম শেলে আমরা ইলেকট্রন পাবো 14টা। আমরা এম শেলে কয়টা ইলেকট্রন পাবো? 14টা। দেখো যোগ করো, 6 6 12 আর 2 14। আচ্ছা, এবার প্রতিটি অরবিটালে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতার সূত্র কি? অর্থাৎ আমরা তো অরবিটাল জানি যে প্রত্যেকটা অরবিটালে সর্বোচ্চ কতগুলো ইলেকট্রন থাকতে পারবে, সেই সূত্র হচ্ছে 2 into 2l plus 1, 2 into 2l plus 1। এখানে আমরা এল এর মান বসাতে পারি, এল এর মান এস এর জন্য 0, পি এর জন্য 1, ডি এর জন্য 2, এফ এর জন্য 3। এইভাবে আমরা প্রত্যেকটা যে উপশক্তি স্তর, সেই উপশক্তি স্তর বা প্রত্যেকটা অরবিটালে কতগুলো ইলেকট্রন থাকতে পারে সেটা আমরা এখান থেকে খুব সহজেই আইডেন্টিফাই করে ফেলতে পারি। আচ্ছা, এবারে আসো কপারের ইলেকট্রন বিন্যাসের সুস্থিত অবস্থা লিখো। সুস্থিত অবস্থা, আমরা জানি যে কপার ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস দেখায়। নর্মাল কেসে কপার থাকে 3d9 4s2, but সুস্থিত অবস্থা বলে সেটা কত হবে? 3d10 4s1। তাহলে কপারের ইলেকট্রন বিন্যাসের সুস্থিত অবস্থা 3d10 এবং 4s1। আচ্ছা, নেক্সট প্রশ্ন, আইসোটপ কাকে বলে? অনেকবার বোর্ডে এসেছে, যে সকল পরমাণুর প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ও নিউট্রন সংখ্যা ভিন্ন, তাদেরকে একে অপরের আইসোটোপ বলে। অর্থাৎ যে সকল পরমাণুর প্রোটন সংখ্যা সেম বা পারমাণবিক সংখ্যা সেম কিন্তু নিউট্রন সংখ্যা ভিন্ন হওয়ার কারণে ভর সংখ্যা ভিন্ন হয়, এদেরকে আমরা পরস্পরের আইসোটোপ বলবো। আচ্ছা, কেন দেখো খেয়াল করো, মানে আইসোটোপ আমরা ভরের সূত্র কি জানি? ভর is equals to proton সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। তো প্রোটন তো আমাকে ফিক্সড করে দিচ্ছে, প্রোটন তো আমি পরিবর্তন ঘটাতে পারবো না, তাহলে অবশ্যই নিউট্রন সংখ্যার পরিবর্তন ঘটবে বিধায় কিসের ভর সংখ্যার পরিবর্তন হবে। তো এই জন্য আইসোটোপের সংখ্যাটা আমরা এভাবে দিতে পারি। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, পারমাণবিক সংখ্যা কাকে বলে? তো কোনো মৌলের একটি পরমাণুর নিউক্লিয়াসে যতগুলো প্রোটন থাকবে সেই নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলা হয় আর কি। হাইড্রোজেনের কয়টি আইসোটোপ আছে? হাইড্রোজেনের তিনটি আইসোটোপ আছে, এর মধ্যে প্রকৃতিতে সবথেকে বেশি পাওয়া যায় প্রথম তিনটে আইসোটোপ হাইড্রোজেন, ডিউটেরিয়াম, ট্রিটিয়াম। আচ্ছা, সো আমি যেই প্রশ্নটা বললাম এটার পরবর্তী প্রশ্ন কিন্তু দেখো যে প্রকৃতিতে হাইড্রোজেনের আইসোটোপ কয়টি ও কি কি? প্রকৃতিতে হাইড্রোজেনের আইসোটোপ তিনটি, প্রোটিয়াম, ডিউটেরিয়াম, ট্রিটিয়াম। আচ্ছা, এবারে দেখো একই পরমাণুতে ভর সংখ্যার ভিন্নতার কারণে কোনটি সৃষ্টি হয়? একই পরমাণুতে ভর সংখ্যার ভিন্নতার কারণে আইসোটোপ সৃষ্টি হয়, কারণ আইসোটোপের জন্য প্রোটন সংখ্যা সেম, নিউট্রন সংখ্যা ভিন্ন, ফলে ভর সংখ্যা কি হয়ে যায়? ভিন্ন হয়ে যায়। সো এখানে আইসোটোপ সৃষ্টি হয়। আচ্ছা, আপেক্ষিক পারমাণবিক ভর কাকে বলে? দেখো প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ, রিসেন্ট কয়েকবার বোর্ডে এসেছে। কি বলতেছে এখানে? যে কোনো একটি পরমাণুর ভর, একটি পরমাণুর ভর, পার্টিকুলার যে কোনো মৌলের একটা পরমাণুর ভর এবং একটি কার্বন 12 আইসোটোপের ভরের 1/12 অংশের অনুপাতকে ওই মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর বলে। তুমি এটাকে এভাবে বলতে পারো যে কোনো একটি মৌলের ভর কার্বন 12 আইসোটোপ থেকে কত গুণ বড়, এই যে অনুপাতটা আমরা করলাম সেই অনুপাতকে কোন মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর বলে। আচ্ছা, গড় আপেক্ষিক পারমাণবিক ভর কি? পর্যায় সারণীতে যে পারমাণবিক ভর লেখা আছে তা মূলত গড় আপেক্ষিক পারমাণবিক ভর। যেমন কপারের গড় আপেক্ষিক পারমাণবিক ভর 63.5। ওকে, এইখানে আমি একটু কয়েকটা পয়েন্ট একটু অ্যাড করব। যেরকম দেখো যে গড় আপেক্ষিক পারমাণবিক ভর মূলত আমরা আইসোটোপ থেকে যে সকল মৌলের ভর নির্ণয় করি, আইসোটোপ থেকে আমরা যে সকল মৌলের ভর নির্ণয় করি সেগুলো মূলত গড় আপেক্ষিক পারমাণবিক ভর। এক্সাম্পল হিসেবে কাদের কথা বলতে পারি? কার্বন, অক্সিজেন, কপার, ক্লোরিন, এই যে যাদের আইসোটোপ আছে, যে সকল মৌলের আইসোটোপ পাওয়া যায় এদের সবাই গড় আপেক্ষিক পারমাণবিক ভর এর সাহায্যে নির্ণয় করা হয়ে থাকে। আচ্ছা, আপেক্ষিক পারমাণবিক ভরের একক কি? আপেক্ষিক পারমাণবিক ভরের কোনো একক নাই, এককবিহীন। কেন এককবিহীন? দেখো, আপেক্ষিক পারমাণবিক ভরে মূলত আমরা দুইটা ভর নিয়ে কাজ করি। একটা হচ্ছে উপরে হচ্ছে একটা পরমাণুর ভর, আর নিচে হচ্ছে কার্বন 12 আইসোটোপের 1/12 অংশ যেটা, তাহলে সেটাও তো একটা ভর, তাই না? তাহলে দুইটা ভরকে যেহেতু আমরা অনুপাতে প্রকাশ করতেছি, তাহলে এখানে এককগুলা ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে। সেই জন্য বলা হয় যে আপেক্ষিক পারমাণবিক ভরের কোনো একক নাই। তেজস্ক্রিয় আইসোটোপ কাকে বলে? যে সকল আইসোটোপের নিউক্লিয়াস ভেঙে আলফা, বিটা, গামা এই সকল কণা নির্গত হয়। এখন এটা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে হচ্ছে, এমন না যে আমরা কোনো একটা শক্তি বা ফোর্স দিয়ে এটা করতেছি, এমনটা না। যে সকল মৌলের তেজস্ক্রিয় আইসোটোপ থেকে স্বতঃস্ফূর্তভাবে আলফা, বিটা, গামা ইত্যাদি কণা নির্গত হয়, এদেরকে তেজস্ক্রিয় আইসোটোপ বলে। তেজস্ক্রিয়তা কাকে বলে? দেখো, তেজস্ক্রিয়তা, তেজস্ক্রিয় মৌল থেকে তেজস্ক্রিয় রশ্মি নির্গমনের ঘটনাকে তেজস্ক্রিয়তা বলে। এটা খুবই সিম্পল একটা সংজ্ঞা। যে সকল মৌল তেজস্ক্রিয়, তাদের যে সেই নিউক্লিয়াস থেকে যেই রশ্মিগুলো বের হয়, তেজস্ক্রিয় রশ্মি আলফা, বিটা, গামা, এই যে ধর্ম বা এই যে ঘটনা, সেই ঘটনাকে বলা হয় তেজস্ক্রিয়তা। আচ্ছা, যাচ্ছি আমি নেক্সট প্রশ্নে। দেখো, আচ্ছা নেক্সট প্রশ্ন দেখো যে পৃথিবীর বয়স নির্ধারণে কোন আইসোটোপ ব্যবহার করা হয়? পৃথিবীর বয়স নির্ধারণে C14, কার্বনের তিনটি আইসোটোপ রয়েছে, C12, C13, C14। তো C14 আইসোটোপকে আমরা পৃথিবীর বয়স নির্ধারণের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। আমরা মূলত ফসিল বা কোনো কিছুর বয়স কত বা কত আগে তৈরি হয়েছে সেটা আমরা কার্বন 14 আইসোটোপ থেকে সহজেই নির্ণয় করতে পারি। গাইগার কাউন্টার কি? গাইগার কাউন্টার একটি যন্ত্র যার সাহায্যে তেজস্ক্রিয় মৌল থেকে বিকিরিত রশ্মি বা কণা শনাক্ত করা যায়। অর্থাৎ আমরা আইসোটোপ নির্ণয় করতে পারি যে এটা আসলে কোন রশ্মি, এটা কি আলফা নাকি বিটা নাকি গামা, বা কোন রকমের রশ্মি সে নির্গত করতেছে সেটা আমরা গাইগার কাউন্টার থেকে নির্ণয় করতে পারি। এটিকে অনেক সময় গাইগার মুলার কাউন্টারও বলে, যন্ত্রের নামকে বিজ্ঞানীর নামের সাথে সম্পৃক্ততা রেখে।
আচ্ছা, এবার নেক্সট প্রশ্ন দেখো যে কোবাল্ট 60 থেকে নির্গত কোন রশ্মিটি ক্যান্সার কোষকে ধ্বংস করতে সক্ষম? গামা রশ্মি। আমরা জানি যে এক একটা আইসোটপ এক এক রকমের রশ্মি নির্গত করে, কেউ আলফা, কেউ বিটা, কেউ গামা। সো কোবাল্ট 60 থেকে বের হয় গামা রশ্মি। এই গামা রশ্মি ক্যান্সারের কোষকলাকে ধ্বংস করতে পারে। সর্বশেষ প্রশ্ন দেখো, কোন রশ্মিটি জীবন্ত কোষে ক্ষতি সাধন করতে পারে? গামা রশ্মি। গামা রশ্মি জীবন্ত কোষের ক্ষতি সাধন করতে পারে। এটা এমনকি জীবন্ত সতেজ কোষকে ক্যান্সারের দিকে ঠেলে দিতে পারে। আমরা তেজস্ক্রিয়তার খুব ভয়াবহ যেরকম দিক রয়েছে, খুব পজিটিভ দিক রয়েছে, এগুলোকে কাজে লাগিয়ে আমরা যেরকম ক্যান্সারের মতো কোষকে ধ্বংস করতে পারি, আবার এই তেজস্ক্রিয় রশ্মি যদি কোনো ভালো বা সতেজ কোষে বারবার যদি পড়ে, তাহলে সেটা কিন্তু একটা সময় তেজস্ক্রিয়তার ফলে ক্যান্সারের ঝুঁকিতে পড়ে যাবে। তো অবশ্যই আমাদেরকে তেজস্ক্রিয়তা খুব ভালোভাবে অ্যাভয়েড করতে হবে। সেখানে আমরা প্রপার সেফটি ইকুইপমেন্ট আমরা ব্যবহার করব এইসব তেজস্ক্রিয় রশ্মি নিয়ে যখন আমরা কাজ করব। তো তাইলে তোমরা, আমি আশা করতেছি তোমরা আমাদের চ্যাপ্টার 3 এর যে অংশটুকু আছে এই অংশটুকু প্রপারলি বুঝতে পেরেছো, তোমাদের সমস্যা হয়নি। তো আমাদের চ্যাপ্টার 3 এর যেই সংক্ষিপ্ত প্রশ্নের যে জ্ঞানমূলক পার্ট, এই জ্ঞানমূলক পার্টের দুইটা পার্টই আমরা কমপ্লিট করে ফেলেছি। এখানে তোমরা দুইটা কিউআর কোডের মধ্যে সবগুলা প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবা। সো আশা করতেছি যেগুলো তোমাদেরকে এক্সামে ভালো একটা মার্কস তুলতে সাহায্য করবে। তো আজকের পর্বটি আমি এখানেই শেষ করতেছি। নতুন কোনো পর্ব নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।